যুব কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসে বিভিন্ন সামাজিক কর্মসূচি জলপাইগুড়িতে। আজ যুব কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস, আর সেই দিবসকে সামনে রেখে জলপাইগুড়ি জেলা যুব কংগ্রেস কার্যালয়ে পতাকা উত্তোলনের মাধ্যমে যুব কংগ্রেসের প্রতিষ্ঠা দিবসের সূচনা করা হয়। এরপর গাছই জীবন এই স্লোগানকে সামনে রেখে প্রত্যেক মানুষের জন্য কয়েকটি চারা গাছ বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা যুব কংগ্রেসের নেতৃত্ব ও কর্মীরা।
ব্যানার লাগবে না।
আজকে আপনাদের মূলত কি অনুষ্ঠান হচ্ছে?
আপনারা জানেন যে বিশ্ব উষ্ণায়ন, আমরা যে গরম অনুভূত করছি পঁয়তাল্লিশ ডিগ্রির মতো, আগামী প্রজন্মের স্বার্থে আমরা যদি এখনই যদি গাছ না লাগাই তাহলে পরে কিন্তু দিন দিন আরও গরম বাড়বে এবং মানুষ এই পৃথিবীতে থাকবে কিনা সন্দেহ থাকবে। তাই আমরা আজ জেলা যুব কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে আমরা বৃক্ষরোপণ এবং বৃক্ষ চারা বিতরণ করলাম।